আরবি বছরের দ্বিতীয়তম মাস আমাদের মাঝে চলতেছে। মাসটির নাম হলো সফর মাস। এই সফর মাসে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হয়েছিলেন। অসুস্থ হওয়ার পরে এই মাসের শেষের দিকে কিছুটা সুস্থতা বোধ করেছিলেন। সাহাবা আজমাইনগণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বতে, ভালোবাসায় তারা তাদের অর্জিত সম্পদ, তাদের কাছে থাকা সম্পদ দিয়ে আল্লাহর পথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্থতার জন্য শুকরানা স্বরূপ আল্লাহর পথে তারা ব্যয় করেছিলেন, দান করে দিয়েছিলেন। চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ। সফর মাস দান সাদকা সহ ইবাদত বন্দেগীর মাস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে যতদিন হায়াত তয়্যিবা দিয়েছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ সময় পর্যন্ত আমল করে গিয়েছেন। আমাদেরও সেই পদঙ্ক অনুসরণ করে আমাদেরকেও আমলের মধ্যে নিয়োজিত রাখতে হবে। আমলের মধ্যে নিয়োজিত থাকার জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই পথ দেখিয়ে গিয়েছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, মিন আযাবিন নিরানি ওয়া সাবাবু ওয়াহিদু লিসাইফিল কুলুবি মিনার রাযাইলি ওয়া আনওয়াইল ইসয়ান ওয়া আকরাবু ওয়াসাইলু ইলা রাফ'i দারাজাতিল মুমিনিনা ওয়া লিকাইর রহমান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নামের আগুন থেকে মুক্তি লাভের সবচেয়ে সফল এবং সহজ উপাদান, জাহান্নামের আগুন থেকে মুক্তি লাভের জন্য সবচেয়ে সহজ উপাদান, সবচেয়ে সহজ উপাদান হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন সফল এবং সহজ। যেই কাজ দুটো কাজটা করলে সফল হওয়া যায় এবং কাজটার মধ্যে কোনো কষ্ট নাই, কোনো কষ্ট নাই, যে কারণে বলা হয়েছে সহজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, মিনার রাযাইলি ওয়া আনালি ইসয়ান, যে অন্তরকে যাবতীয় গুনাহ থেকে, অন্তরকে যাবতীয় গুনাহ থেকে এবং অসৎ স্বভাব থেকে গুনাহ এবং অসৎ স্বভাব এবং কুরিপু হতে মুক্ত এবং পবিত্র রাখার একক কারণ ও মাধ্যম উন্নতির শীর্ষ স্থান দিদারে ইলাহি লাভ করার নিকটতম ওসিলা। চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ। প্রথম কাজ কি? অন্তরকে গুনার কাছ থেকে ফেরাতে হবে। অন্তরকে কোথা থেকে ফেরাতে হবে? গুনার কাছ থেকে ফেরাতে হবে। দ্বিতীয় নাম্বার কাজ কি? অসৎ স্বভাব নিজের থেকে দূর করতে হবে। তৃতীয় নাম্বার কাজ হলো রিপু, অহংকার, খারাপ অহংকার, এগুলো দিল থেকে দূর করতে হবে। এই তিনটা সহজ উপাদান নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন যে আল্লাহর জাহান্নাম থেকে মুক্ত পাওয়ার এবং আল্লাহ পাকের নৈকট্য অর্জন করার সহজ উপায় হলো এই তিনটা। সহজ উপায় হলো তিনটা। যার সর্বপ্রথমটা হলো কি করতে হবে বলেন? গুনাহ থেকে অন্তরকে পবিত্র রাখতে হবে, গুনাহ থেকে অন্তরকে ফেরাতে হবে। গুনার কাজ মন চাচ্ছে করতে, কিন্তু ওটা করা যাবে না, ওটা থেকে ফিরে আসতে হবে। দুই নম্বরে অসৎ স্বভাব, সৎ স্বভাব নিজের ভিতরে পয়দা করতে হবে, অসৎ স্বভাবগুলো দূর করে দিতে হবে। তিন নাম্বার হিংসা, অহংকার, বিদ্বেষ, এগুলো দিল থেকে দূর করে দিতে হবে। আমার কথা নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া হুয়া ফারিদুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমাতিন আলা তাওয়ামি আলা হাসবি ওয়াসি'i ওয়াল মাকান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির প্রত্যেক মুসলমান নর নারীর প্রতি সাধ্য অনুযায়ী ফরজ এবং অত্যাবশ্যক করা হয়েছে। আল্লাহর জিকির প্রত্যেক নর নারীর জন্য সাধ্যমতো ফরজ এবং অত্যাবশ্যক করে দেওয়া হয়েছে। অবশ্যই এটা আমাদের করতে হবে। এখন আমরা অনেকে মনে করি আল্লাহর জিকিরের কথা বললে লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ আল্লাহ, এই হলো আল্লাহর জিকির, এইগুলো হলো আল্লাহর জিকির। কিন্তু না, শুধু এগুলোর মধ্যে আল্লাহর জিকির সীমাবদ্ধ নয়। আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কয়েক নামাজ পড়ি? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এটাও একটা আল্লাহর জিকির। চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ। আমরা যারা কোরআন তেলাওয়াত করি, এটাও হলো আল্লাহর জিকির। আমরা রমজানে রোজা রাখি, এটাও হলো আল্লাহর জিকির। কেন? এগুলো হলো আল্লাহর হুকুম। এগুলো কার হুকুম? আল্লাহর হুকুম। আর আল্লাহর হুকুমগুলো পালন করাটাই হলো আল্লাহর জিকির।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘোষণা দিয়ে দিয়েছেন, ওয়াজকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআন ওয়া খীফাতান ওয়া দুনাল জাহর মিনাল কওলি বিল গুদুওয়ি ওয়াল আসাল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছে, হে রাসূল, আপনি স্মরণ করুন আপনার রবকে দিলে দিলে এবং বিনতভাবে। কিভাবে? দিলে দিলে এবং বিনতভাবে। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়ি মনে করি আল্লাহর জিকির হয়ে যাচ্ছে। এখন এই আয়াতখানা আপনি কোথায় নিয়ে যাবেন? আল্লাহ পাক বলতেছে আপনি আপনার রবকে স্মরণ করুন দিলে দিলে এবং বিনীতভাবে। এটা কখনকার কথা? যখন আপনি আমি মসজিদে নামাজ শেষ করতেছি, নামাজ শেষ করার পরে অবসর সময়গুলো আপনার আমার জবান কাজ করার দরকার নাই, দিলে দিলে আল্লাহ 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 এই জিকিরটা দিলে দিলে করতে হবে। এটা আল্লাহর পক্ষ থেকে আপনার আমার জন্য বাণী দেওয়া হয়েছে। অদুনাল জাহরি মিনাল কওলি বিল গুদুবি ওয়াল আসাল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলতেছেন বিনীতভাবে এবং ভয় বিজড়িত অবস্থায়, ভয় ভয় অবস্থায়। গত জুমার দিনে আলোচনা করেছিলাম যে নামাজে যখন দাঁড়াবো মনে করব আমি আল্লাহকে দেখে দেখে নামাজ আদায় করতেছি। যদি এটা সম্ভব না হয় তাহলে এতটুকু ভয় অন্তত দিলে পয়দা রাখবো যে আল্লাহ আমাকে দেখতেছে, আমি কিভাবে নামাজ আদায় করতেছি, কিভাবে রুকু করতেছি, কিভাবে দাঁড়িয়ে আছি, আমি অন্যদিকে নজর দিচ্ছি কিনা, আল্লাহ আমাকে পরোক্ষভাবে দেখতেছে। এই ভয়টা দিলে জাগ্রত রাখতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে শেষ করেন নাই, আরো বলতেছেন অন্তরে উচ্চ রবে নয়, অনেক উচ্চ আওয়াজে নয়, অন্তরে অন্তরে ভয় থাকবে কোথায়? অন্তরে। অধিক উচ্চ আওয়াজে চিল্লিয়ে নয়, বিনীতভাবে নরম সুরে আমরা আল্লাহর জিকির করব। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন সকাল এবং সন্ধ্যা বিল গুদুবি ওয়াল আসাল, এই জিকির করবে সকাল এবং সন্ধ্যা, সকাল এবং সন্ধ্যা। এখানে তাফসীর কারকগণ সকাল সন্ধ্যার কথা বলা হয়েছে ফজর এবং মাগরিবের পরে। এই সময়টুকু আল্লাহর দরবারে অধিক মনোনীত সময়। এবং রাতে যখন সকলে ঘুমন্ত অবস্থায় থাকে, রাতে যখন সকলে ঘুমন্ত অবস্থায় থাকে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, এই সময় যদি কেউ আল্লাহর দরবারে তাহাজ্জুদ নামাজ আদায় করে দুই হাত তুলে ফরিয়াদ করে, যেই দোয়া কবুল দোয়া করুক না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার মনের নেক আশাগুলো পূর্ণ করে দেন, তার দোয়াখানা কবুল করে নেন। চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ। তাহলে জিকির করলে জিকিরকারীর মর্যাদা আল্লাহ বৃদ্ধি করে দেন। জিকির করলে জিকিরকারীর দোয়া আল্লাহর দরবারে কবুল হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু এখানে শেষ নয়, ওয়ালা তাকু মিনাল গাফিলিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে সাবধান, আপনি কখনো বিস্মিত এবং গাফেল লোকদের অন্তর্ভুক্ত হবেন না। নবীজিকে বলতেছে, আর নবীজিকে বলা মানে আমাদেরকে বলা, আমাদের জন্য কোরআন, কোরআন কাদের জন্য? উম্মতে মুহাম্মাদের জন্য। বলতেছে সাবধান, আপনি গাফেল লোকদের অন্তর্ভুক্ত হবেন না। যারা গাফিল, দেখবেন সমাজে এমন মানুষ আছে, নামাজের কথা বললে আসতে চায় না, নামাজের কথা বললে আসতে চায় না, দশ টাকা দিতে চান, সিরিয়ালের পর সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে থাকবে, ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকবে পাঁচ কেজি চাউল নেওয়ার জন্য, কিন্তু নামাজের জন্য ডাকলে আসার সময় নাই। আছে না নাই? আছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির থেকে নিজেকে দূরে রেখে দিয়েছে, ওই ব্যক্তি আল্লাহ থেকে অনেক দূরে সরে গিয়েছে। আমি নিজে দূরে সরে, নিজেকে দূরে রেখে দিয়েছি মানে আল্লাহ থেকে আমি দূরে সরে গেছি। আর আল্লাহ থেকে যখন কেউ দূরে সরে যায় তার অবস্থা কেমন হবে একটু লক্ষ্য করেন। আমাদের বাড়িতে মা বোনরা যখন মুরগির ডিমে তা দিয়ে মুরগির দ্বারা বাচ্চা ফোটায়, আগে বেশি হতো, এখন কমে গেছে, এখন মেশিনের সাহায্য উঠেছে, ডিম দিয়ে ও মুরগির বাচ্চা আর এখন বেশি ওঠাচ্ছেন। এখন এই মুরগিটা দীর্ঘদিন তা দেওয়ার পরে যখন পনেরোটা বিশটা করে বাচ্চা যখন ফুটে বেরোয়, বাচ্চাগুলো থাকে ছোট ছোট, বাচ্চাগুলো থাকে কি ছোট ছোট। এই মুরগি তাদেরকে নিয়ে যখন চড়াতে যায়, আকাশ দিয়ে যখন চিল ছোটে, ওই মুরগিটা তখন দেখতে পায়। আর চিল যে ওর বাচ্চার শত্রু, এটাকে ও দইলে এমন ভাবে গেঁথে রেখেছে যে ও ছো দিয়ে আমার বাচ্চাটাকে নিয়ে যেতে পারে, এমন ভাবে কুটকুট করে সংকেত দেয়, বাচ্চাগুলো সব মুরগির পাখনার ভিতরে চলে আসে। বাচ্চাগুলো যখন মুরগির পাখনার ভিতরে চলে আসে, এমন ভাবে রেখে দেয় মনে হয় ওই একাই দাঁড়িয়ে আছে, আর কেউ নাই সাথে।
আল্লাহ পাক রব্বুল আলামিন এমনই একটা দিন দৃষ্টান্ত আপনার আমার সম্মুখে উপস্থাপন করে দিয়েছে যে মুরগি যখন কুটকুট করে ডাক দেয়, বাচ্চাগুলো যখন ছুটে আসে, আমাদেরকেও যখন আমরা আল্লাহ আল্লাহ বলে ডাক দিয়ে যখন আল্লাহর দিকে ছুটে আসবো, দুনিয়ার সকল ফিতনা ফাসাদ থেকে আল্লাহ পাক আপনাকে আমাকে হেফাজত করবে। সুবহানাল্লাহ বাড়ি যেয়ে বলবেন, আল্লাহর নিয়ামতের কথা শোনার পরে বাড়ি যেয়ে সুবহানাল্লাহ বলবেন। দুনিয়ার ফিতনা ফাসাদ থেকে যখন গুনগুন করে দিলে দিলে আল্লাহ আল্লাহ বলতে বলতে আপনি আমি জমিনে চলাচল করব, জমিনে যতই বাধা বিপত্তি যাই আসুক না কেন, সেই আল্লাহ আপনাকে আমাকে হেফাজত করবেই করবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করতেছেন হাদিসের মধ্যে, বুখারী শরীফের মধ্যে হাদিস খানা বর্ণনা করা হয়েছে। হযরতে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু একখানা হাদিস বর্ণনা করা হয়েছে, যেই হাদিস খানা বুখারী শরীফের মধ্যে ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি খানা উল্লেখ করেছেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসালুল্লাযী ইয়াযকুরু রাব্বাহু ওয়াল্লাযী লা ইয়াযকুরু কামাসালিল হাইয়্যি ওয়াল মাইয়িতি, রাওয়াহুল বুখারী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করতেছেন, হযরতে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু রিওয়ায়াত খানা বর্ণনা করেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহর জিকিরকারী জীবিত লোকদের ন্যায়, আল্লাহর জিকিরকারী জীবিত লোকদের ন্যায়। মাসালুল্লাযী ইয়াযকুরু রাব্বাহু ওয়াল্লাযী লা ইয়াযকুরু কামাসালিল হাইয়্যি, যে ব্যক্তি জিকির করে এ হলো জীবিত মানুষের ন্যায়, জীবিত ব্যক্তির ন্যায়। ওয়াল মাইয়িতি, আর যে জিকির করে না এ হলো মৃত্যু ব্যক্তির মতো। যে ব্যক্তি মৃত্যুবরণ করেছে, যে জিকির করে না, ও হলো ওই মৃত্যু ব্যক্তির মতো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতেছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইমানদার পুরুষগণ যে দল মহান আল্লাহর জিকিরের উদ্দেশ্যে জিকিরের মজলিস কায়েম করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতারা তাদেরকে বেষ্টন করে নেন। চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ।
মুমিন ব্যক্তিগণ যখন আল্লাহর জিকিরের মজলিস তৈরি করে, জিকিরের মজলিসে বসে যখন আল্লাহর জিকির করে, নবীজি বলতেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে নিয়ে গর্ব করে তাদের সম্বন্ধে আলোচনা করতে থাকেন এবং ফেরেশতাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়ে দেন যে তাদের সাথে তোমরাও শামিল হয়ে যাও। নবীজি বলতেছেন ফেরেশতা তারা এসে ওই জিকিরকারী দলকে বেষ্টন করে রেখে দেয়। চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ। قال رسول الله صلى الله عليه وسلم لا يقعد قوم يذكرون الله إلا حفتهم الملائكة وغشيتهم الرحمة ونزلت عليهم السكينة وذكرهم الله في يمين عنده. رواه مسلم। ইমাম মুসলিম রহমাতুল্লাহ আলাইহি এই riwayatখানা তার কিতাবের মধ্যে বর্ণনা করেছেন। যখন ফেরেশতাগণ তাদেরকে বেষ্টন করে ফেলে, আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত তাদেরকে ঢেকে ফেলে। প্রথম হলো ফেরেশতারা তাদেরকে বেষ্টন করে নেয়, দ্বিতীয় হলো আল্লাহ পাকের রহমত তাদেরকে ঢেকে ফেলে। আল্লাহর রহমত দিয়ে তাদেরকে ভরপুর করে দেবেন। চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ। শুধু এখানে শেষ নয়, তাদের প্রতি আল্লাহর অনুপম শান্তি অবতীর্ণ হয় এবং মহান আল্লাহ তাদের নিকটস্থ ফেরেশতাদের সাথে তাদের সুখ্যাতির বিষয়ে আলোচনা করতে থাকে। আল্লাহ তাদের সম্বন্ধে তার সম্মুখে ফেরেশতাদের সাথে আলোচনা করতে থাকে, যেমন আমি আপনাদেরকে নিয়ে আলোচনা করতেছি। যখন জিকিরকারীরা দুনিয়ার বুকে জিকির করে, জিকিরের মজলিসে অবস্থান করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ফেরেশতা মণ্ডলীদেরকে নিয়ে আমাদের সম্বন্ধে আলোচনা করতে থাকে। আজ আমরা জিকির ছেড়ে দিয়েছি, আমরা জিকির ছেড়ে দিয়েছি। ওলি আউলিয়া যারা, তাদের অন্তর, তাদের কলব সদা সর্বদা আল্লাহ আল্লাহ জিকিরে লিপ্ত। চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ। যারা এইটা করতে সক্ষম হয়েছে তারাই হয়েছে দুনিয়ার জিন্দেগিতে আল্লাহর বন্ধু, পরকালেও আল্লাহর বন্ধু, পরকালেও আল্লাহর বন্ধু। আর আল্লাহ ওই সকল বন্ধুদের বিষয়ে কোরআন দিয়ে বলেছেন যে নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। তাদের কোনো ভয় নাই, না আছে কোনো ভয়, না আছে কোনো পেরেশানি, না আছে কোনো ভয়, না আছে কোনো পেরেশানি, যারা আল্লাহর বন্ধুত্ব স্থাপন করেছে। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। আমাদের সমাজের এক শ্রেণীর লোক আছে, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কুরুচিপূর্ণ আলোচনা করে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে থাকবে পেরেশানির মধ্যে, উম্মতের জন্য কি করবে? চিৎকার দিয়ে বলে নাউজুবিল্লাহ।
আপনার আমার নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন অধিক মর্যাদা দান করেছেন, যেই মর্যাদার কারণে হাসরের ময়দানেও আপনার আমার নবী মাথাখানা মাটিতে লাগিয়ে দিয়ে সেজদায় পড়ে ইয়া উম্মতি ইয়া উম্মতি করতে থাকবে। চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ। আপনার আমার নবী ইয়া নাফসি ইয়া নাফসি করবে না যে আমার কি হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, শয়তান আদম সন্তানের কলবের উপরে জেঁকে বসে গেড়ে বসে থাকে। আদম সন্তান যারা, তাদের কলবের মধ্যে শয়তান গেড়ে বসে থাকে। গেড়ে বসে থাকার ফলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আশ-শাইতানু জাসিমুন আলা কলবি ইবনে আদম। আদম সন্তান, তোমরা সাবধান থাকবা, শয়তান কিন্তু তোমাদের কলবের মধ্যে গেলে বসে থাকবে। ও বসে থেকে ক্ষান্ত হবে না, তোমাদের মনে অসওয়াসা দেবে, কু অসওয়াসা। কি অসওয়াসা দেবে? কু অসওয়াসা। যে কথা আগেই বলেছি যে আমাদের অন্তরকে কুস্বভাব থেকে, কুকর্ম থেকে হেফাজত করতে হবে। যদি করতে পারি, এটাই হলো আল্লাহর সন্তুষ্টি লাভের আপনার আমার জন্য সবচেয়ে সহজ উপায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ওই শয়তান কলবে বসে ওয়াসওয়াসা দিতে থাকে। ফাইজা যাকারাল্লাহু খানাস, নবীজি বলতেছেন, যখন আদম সন্তান আল্লাহর জিকির করে, কার জিকির? ফাইজা যখন যাকারাল্লাহ, ওই ব্যক্তি আল্লাহর জিকির করে, নবীজি বলতেছেন, ব্যক্তি যখন আল্লাহর জিকির শুরু করে দেয়, শয়তান তখন তার কলব থেকে ছটফট করতে করতে দূরে পালিয়ে যায়। চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ। যখন আল্লাহর জিকির কোন বান্দা করে, তাই হাঁটতে হোক, চলতে হোক, ঘুমাতে হোক, বসে হোক, শুয়ে হোক, সর্ব অবস্থায় আল্লাহর জিকির করা যায়। সর্ব অবস্থায় আল্লাহর জিকির করা যায়, কিন্তু বাথরুমের মধ্যে না। যখন আপনি আমি খারাপ কাজ করি, বাথরুমে থাকি, তখন আল্লাহর জিকির আপনার আমার জন্য নয়। বাথরুমে বসে কথাও বলা যায় না, কিন্তু আমরা অনেকে বলি। পেশাব পায়খানায় বসে কথা বলা যায় না, পেশাব পায়খানায় বসে কথা বলা যায় না, নিষিদ্ধ। কিন্তু আপনি আমি অনেকেই করি, এটা বন্ধ করতে হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, বুখারী শরীফের মধ্যে এই riwayatখানা বর্ণনা করা হয়েছে, আদম সন্তান যখন আল্লাহর জিকির করে, শয়তান তার কলব থেকে ছটফট করতে করতে পালিয়ে চলে যায়। যখন সে দূরে সরে চলে যায়, খুব অসঅসা আল্লাহর জিকির তার ওই অসঅসাকে ভুলিয়ে দিয়ে দেয় এবং তার অন্তরকে প্রশান্তি দিয়ে দেয়। চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ। এখন অন্তরে সকলে আমরা পেরেশানির মধ্যে, কি বলেন কথা ঠিক কিনা? এই পেরেশানি দূর করার জন্য আপনি আমি দোকানে গেলে পাবো না, পাবো? লক্ষ টাকা দিলেও পেরেশানি দূর করতে পারবেন? হ্যাঁ, চিন্তা দূর করতে পারবেন? কোটি টাকা হইলেও চিন্তা দূর করা যাবে না, লক্ষ টাকা হলেও পেরেশানি দূর করা যাবে না। কিন্তু সামান্য সময় যদি আল্লাহর জিকিরে নিজেকে মশগুল করা যায়, ওই লক্ষ কোটি টাকা দিয়ে যে পেরেশানি দূর করতে পারবেন না, আপনি আমি দশ মিনিট, পনেরো মিনিট, বিশ মিনিট আল্লাহর জিকিরে যদি সময় দেই, আপনার আমার সকল পেরেশানি, সকল চিন্তা মন থেকে দূর হয়ে যাবে। চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ। এজন্য সদা সর্বদা আল্লাহর জিকিরে নিজেকে মশগুল করতে হবে। আল্লাহর জিকির করলে লাভ হবে কার? আল্লাহর না আপনার আমার? কথা বলেন, জিকির করলে লাভ কার? আল্লাহর। জিকির করব আল্লাহর, লাভ হবে আপনার আমার। আপনি আমি যখন প্রশংসা করব আল্লাহর, প্রশংসা কার করব? আল্লাহর প্রশংসা করব, লাভ হবে কার? আমার। কিন্তু আল্লাহর প্রশংসা যখন করব তখন খুশি হবে কে? আল্লাহ। কিন্তু একজন নারাজ হবে, সে কে বলেন তো? শয়তান। আল্লাহর প্রশংসা করলে আল্লাহ খুশি হবে, আপনি আমি লাভবান হব। কিন্তু আল্লাহর প্রশংসা না করলে আল্লাহর ক্ষতি হবে। হ্যাঁ, আল্লাহর প্রশংসা না করলে আল্লাহর কোনো ক্ষতি হবে না, বরঞ্চ ক্ষতিটা আপনার আমার হবে, ক্ষতিটা আপনার এবং আমার হবে। আর আপনার আমার যখন ক্ষতি হবে, শয়তান তখন তামাশা দেখবে, ও তখন হাসবে। কারণ শয়তান তো আপনার আমার ক্ষতি চায়, শয়তান আপনার আমার ক্ষতি চায়, আল্লাহ আপনার আমার ভালো চায়। যে কারণে আল্লাহর প্রশংসা করব, আল্লাহ খুশি হবে, আপনি আমি লাভবান হব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহর হুকুম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী সকলের দিল থেকে হিংসা বিদ্বেষ দূর করার তৌফিক দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। খারাপ কাজ থেকে আল্লাহ পাক আমাদের সকলকে হেফাজত করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।